সূর্যের প্রাণ বাঁচানোর জন্য সূর্যকে নিয়ে হসপিটালে এসে কান্নায় ভেঙে পড়ল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সোনার বাবা মাকে খুঁজতে গিয়েছিল সূর্য, কিন্তু সূর্য নিজেও জানে না সোনার বাবা অন্য কেউ নয়, সূর্য নিজেই, আর দীপাই সোনার আসল মা। কোনো কিছু না জেনে যখনই এমন একটা সিদ্ধান্ত নেয় সূর্য এবং মিশকার ভাড়া করা গুন্ডাদের ষড়যন্ত্রের শিকার হয়ে সূর্য সোনার বাবা মাকে খুঁজতে বের হয় এবং তারা ফাঁদে ফেলে সূর্যকেই শেষ করার প্ল্যান করে, তখনই সূর্য বুঝতে পারে সূর্য কত বড় ভুল করেছে। কিন্তু সবটা বোঝার আগেই সূর্যকে আঘাত করে তারা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে দীপা এবং লাবণ্য তো অপেক্ষা করতেই থাকে সূর্যের জন্য যে সূর্য ফিরবে। সোনাকে যে মিশকা ভুল বোঝাচ্ছে সেই ভুল ভাবনাটা সূর্য এসে পাল্টে দেবে, মিশকার ফাঁদ থেকে সোনাকে বাঁচিয়ে নেবে সূর্য নিজেই। কিন্তু এমন কোনো কিছুই ঘটলো না। আর ঘটবেই বা কিভাবে, কারণ সূর্য নিজেই যে মৃত্যুর সাথে লড়াই করছে। আর সূর্য ফিরে না আসার কারণেই দীপার মনে সন্দেহ জাগে। দীপার মনে সন্দেহ জাগলে দীপা আর দেরি না করে লাবণ্যর সাথে চলে যায় সূর্যের খোঁজে। আর খুঁজতে গিয়েই দেখে যে সূর্য অজ্ঞান হয়ে পড়ে আছে, সূর্যর পুরো শরীরে আঘাত করা, যেটা দেখে তো কান্নায় ভেঙে পড়ে দীপা। ভেঙে পড়ে দেরি না করে সূর্যকে তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে এসেও দীপা কান্নাকাটি করতেই থাকে, বারবার সূর্যকে ডাক্তারবাবু বলে ডাকতে থাকে, কিন্তু সূর্য কোনো সাড়া দেয় না। এদিকে হসপিটালের বাকি সকলেও সূর্যের এই অবস্থা দেখে ভয় পেয়ে যায় যে সূর্যের মাথায় অনেক খারাপভাবে আঘাত করা হয়েছে। তো বন্ধুরা, অবশেষে তো সূর্যের খোঁজ পেল দীপা, কিন্তু সূর্যের প্রাণ বাঁচাতে পারবে কি দীপা? দীপার ভালোবাসার ডাকে সাড়া দিয়ে আবারও কি বেঁচে ফিরবে সূর্য? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।